আজকাল একনি, Pimple, পোর্স এইসব সমস্যার প্রবলেমে কেনা ভুগছে, এমন কিন্তু মানুষ খুব কমই পাওয়া যাবে যারা লাইফ টাইমে এক থেকে দুইবার মিনিমাম একনি, Pimple, ব্রণের প্রবলেমগুলোকে ফেস করে নাই। সো আমাদের এখন যে পরিমাণে ওয়েদার চলছে, যে পরিমাণে পলিউশন চারিদিকে হচ্ছে, দেখা যাচ্ছে স্কিনটা এইসব পলিউশনের কারণে, ডাস্টের কারণে স্কিনের যে পোর্সগুলো থাকে সেগুলো কিন্তু অফ হয়ে যাচ্ছে, ক্লগ হয়ে যাচ্ছে, যার ফলে অ্যানারোবিক ব্যাকটেরিয়া কিন্তু গ্রো করে আপনার স্কিনে একনি, Pimple, ব্লেমিশে ব্রেকআউট করছে। সো যারা দীর্ঘদিন যাবৎ একনি, Pimple, ব্লেমিশের প্রবলেমে ভুগছেন, আদার কারণও কিন্তু একনি, Pimple, ব্লেমিশের আছে, লাইক যাদের হরমোনাল ইমব্যালেন্সের প্রবলেম আছে, বয়সন্ধিকালেও কিন্তু স্কিনে আমরা দেখে থাকি যে একনি, Pimple, ব্লেমিশে ব্রেকআউট হয়, ছেলে মেয়ে উভয়েরই কিন্তু এই প্রবলেমগুলো হয়ে থাকে। পাশাপাশি যাদের থাইরয়েড হরমোনের প্রবলেম আছে, পিসিওএস, পলিসিস্টিক ওভারি সিনড্রোমের যাদের ডিজিজ আছে, তাদেরও কিন্তু হচ্ছে দেখা যাচ্ছে যে আফটার একটা সার্টেন এজ এই অ্যাকনি প্রবলেমটা স্কিনে দেখা যায়। সো যারা দীর্ঘদিন যাবৎ একনি, Pimple, ব্লেমিশ, পোর্সের প্রবলেমে ভুগছেন, অনেকে অনেক কিছু ইউজ করেছেন, অনেক প্রোডাক্ট ইউজ করেছেন, বাট কোনোটাতেই কোনো ধরনের সমস্যার সমাধান পাননি, তাদের জন্য কিন্তু Relumins Skin Care pharma নিয়ে এসেছে চমৎকার একটি জাদুকরী প্রোডাক্ট। অ্যান্ড এই মুহূর্তে আমার হাতে আছে সেই প্রোডাক্টটি, দেখে বুঝতে পারছেন এটি একটি সাপ্লিমেন্ট। জানতে হলে ডিটেলসে দেখতে হবে ভিডিওটি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic সেন্টারে। অ্যান্ড আজকে কিন্তু আমি আছি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। আমার হাতে রয়েছে আমাদের নিজস্ব ব্র্যান্ড রেলুমিন্সের একনি ক্লিয়ার সাপ্লিমেন্ট। সো নাম শুনে বুঝে গেছেন এটি অ্যান্টি একনির একটি সাপ্লিমেন্ট। এটি প্রফেশনাল একনি ট্রিটমেন্ট হিসেবে কাজ করা হয়, ইউজ করা হয়ে থাকে, মেড ইন ইউএস এর একটি প্রোডাক্ট। অ্যান্ড আমি একটু ডিটেলসে দেখে দিই, এই সাপ্লিমেন্টে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একসাথে দুটো কন্টেইনার। একটিতে দেখতে পাচ্ছেন ইয়েলো ক্যাপসুল রয়েছে, আরেকটিতে রয়েছে ব্লু ক্যাপসুল। সো কোন ক্যাপসুল কিভাবে ইনটেক করতে হবে বলে দিচ্ছি আপনাদেরকে। সো আমার হাতে রয়েছে রেলুমিন্সের একনি ক্লিয়ার সাপ্লিমেন্টের ইয়েলো ক্যাপসুলটি, যেটা হচ্ছে অ্যাডভান্স নিউট্রিশন। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 1000 মিলিগ্রাম বরেজ অয়েল, আরও পেয়ে যাচ্ছেন 240 মিলিগ্রাম গামা লিনোলেনিক অ্যাসিড, এবং এতে কিন্তু গ্লুটাথিয়ন অ্যাড করা আছে। সো সাপ্লিমেন্টগুলো কি করে, ভেতর থেকে আপনাকে কাজ করে আপনার রক্তগুলোকে পরিশোধন করে, আপনার হরমোনাল ইমব্যালেন্সকে মেনটেন করে, কন্ট্রোল করে কিন্তু ভেতর থেকে চিরতরে অ্যাকনি, Pimple, ব্লেমিশ, পোর্সের প্রবলেমকে রিমুভ করে দেয়। সো আমাদের এই রেলুমিন্সের সাপ্লিমেন্টে গ্লুটাথিয়ন অ্যাড করা আছে। সো এটা not only আপনার একনি, Pimple, ব্লেমিশকে দূর করবে, বাট অলসো এই একনি, Pimple, ব্লেমিশের কারণে আপনার স্কিনে যে একনি স্কারগুলো বা স্পটগুলো ক্রিয়েট হয়েছে, গ্লুটাথিয়ন থাকার কারণে সেই স্পটগুলো কিন্তু ভ্যানিশ হয়ে যাচ্ছে এবং স্কিনকে হোয়াইটেনিং, ব্রাইটেনিংও করে দিচ্ছে।
অ্যান্ড ব্লু ক্যাপসুল যেটি আছে সেখানে আপনারা পেয়ে যাচ্ছেন ল্যাক্টোফেরিন, ভিটামিন এ, সি, তিনোটা ভিটামিনই কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট, পাশাপাশি রয়েছে ভিটামিন B5, B6, niacinamide যেটা হোয়াইটেনিং ব্রাইটেনিং করে থাকে, সেলেনিয়াম আছে, জিঙ্ক আছে, টার্মেরিক এক্সট্রাক্ট আছে for clear glowing skin. So এই প্রত্যেকটি সাপ্লিমেন্টে আপনাকে প্রতিদিন সকালে আফটার ব্রেকফাস্ট ইয়েলো ক্যাপসুল নিতে হবে একটা এবং ব্লু ক্যাপসুল নিতে হবে দুটো, কারণ ব্লু ক্যাপসুল এখানে 60 ক্যাপসুল রয়েছে, ইয়েলো ক্যাপসুল রয়েছে 30 ক্যাপসুল। টোটাল এক মাসের একটা সাপ্লিমেন্টের সাপ্লাই করা আছে। সো ইয়েলো ক্যাপসুল একটা এবং ব্লু ক্যাপসুল দুটো নিতে হবে, তিনটি ক্যাপসুল টোটাল একসাথে নাস্তা করার পরে খেতে হবে প্রতিদিন সকালে আফটার ব্রেকফাস্ট। মিনিমাম 6 মাস কন্টিনিউ করতে হবে একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। ক্লায়েন্টের স্কিনের কন্ডিশন, অ্যাকনির পরিমাণ এসব কিছুর উপরে বেস করে কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকতে পারে। সো যে সকল ছেলে মেয়ে আপনারা যারা অ্যাকনি প্রবলেমে ভুগছেন, যারা চিরতরে অ্যাকনিটাকে ভেতর থেকে রিমুভ করে দিতে চান, নিয়ে নিতে পারেন আমাদের রেলুমিন্সের এই একনি ক্লিয়ার সাপ্লিমেন্টটি।